ইয়া জাল জালালী ওয়াল ইকরাম এই নামটি আল্লাহর অনেকগুলো গুণবাচক নামের মধ্যে অন্যতম। এই নাম যদি আপনি নিয়মিত আমল করে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অনেকগুলো উপকারিতা দিবেন। ইয়া জাল জালালী ওয়াল ইকরাম এগারো বার পড়লে কি হয়? ইয়া জাল জালালী ওয়াল ইকরাম এই নামের মাধ্যমে আল্লাহর দয়া, মহিমা ও স্মরণ করাকে বোঝায়। এই নামের অর্থ হল, হে গৌরব ও মর্যাদার অধিকারী, হে দানশীলতার অধিপতি, সৃষ্টি জগতের মালিক এবং একমাত্র প্রশংসার যোগ্য, বড় দোয়া ও স্থানের অধিকারী। ইয়া জাল জালালী ওয়াল ইকরাম পড়লে কি হয় তা আজকে আলোচনা করব ইনশাল্লাহ। ইয়া জাল জালালী ওয়াল ইকরাম পড়ার ফলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কেউ যদি আন্তরিকতা ও একাগ্রতা নিয়ে এটি পড়ে তাহলে আল্লাহ তাআলা তার মনের বাসনা পূর্ণ করবেন ইনশাল্লাহ। এছাড়াও ইয়া জাল জালালী ওয়াল ইকরাম জিকির করার ফলে মানসিক প্রশান্তি ও বিপদ মুক্তি হওয়া যায়। আমাদের অনেক সময় কষ্ট, উদ্বেগ, হতাশা কাজ করে, তখন যদি আপনি এই জিকির পাঠ করেন তাহলে আল্লাহর ধরা আপনার অন্তরে প্রশান্তি লাভ হবে। কারণ এই নামের জিকির আল্লাহর ক্ষমতা ও দয়ার দিকগুলো স্মরণ করায়, যা হৃদয়ে আশা ও ধৈর্য সঞ্চার করে। আপনি যদি এই নামটি এগারো বার পাঠ করেন তাহলে আপনার আরো অনেকগুলো উপকার হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আধ্যাত্মিক উন্নতি ও আত্মশুদ্ধি। এই নামে ফজিলত হলো আল্লাহর গুণ বলের প্রতিসরণ করা হয়। ইয়া জাল জালালী ওয়াল ইকরাম কেউ যদি পাঠ করে দোয়া করে তাহলে সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও মানসিক প্রশান্তি ও শান্তি অনুভব করা যায়, বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং আল্লাহর সাহায্য পাওয়ার আশ্বাস পাওয়া যায় এবং রোগ মুক্তি, দুঃখ কষ্ট থেকে পরিত্রাণের উপায় আল্লাহ তাআলার মাধ্যমে পাওয়া যায়। আপনি যদি ইয়া জাল জালালী ওয়াল ইকরাম মন থেকে, অন্তর থেকে এবং গৌরব ও মর্যাদার সাথে আমল করে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এর উত্তম প্রতিদান হিসেবে ভালো কিছু আপনাকে দান করবেন।
ইয়া জাল জালালী ওয়াল ইকরাম এর ফজিলত এবং বরকত সমূহ কি কি সে সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি যদি এটি মর্যাদা সহ আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার বান্দাদের হতাশ করেন না। তিনি উত্তম পরিকল্পনাকারী এবং উত্তম দানকারী। এটা পাঠের পদ্ধতি হলো পাঠের সময় মনোযোগ এবং একাগ্রতা থাকা জরুরি এবং এটা প্রতিদিন অন্তত একশো বার পাঠ করা উচিত। আপনি এই নামের জিকির নামাজের পরে এবং কোনো নির্জন স্থানে পাঠ করতে পারেন। এছাড়াও আপনি যে কোনো সময় আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি স্মরণ করতে পারেন। পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলার এই নামটি দুইবার এসেছে, সূরা আল রহমানের সাতাশ নম্বর ও আটাত্তর নম্বর আয়াতে। এই নামের সুন্দর একটি অর্থ রয়েছে যেটা অবশ্যই আপনার জানা জরুরি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালী ওয়াল ইকরাম অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার এবং একমাত্র প্রশংসার যোগ্য এবং মহৎ বড় এবং দয়া ও ইহসানের অধিকারী। এই নামের মাধ্যমে আল্লাহ যে কত বড় দয়াশীল সেটা প্রকাশ করে। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের এই নামটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন।